আসসালামু আলাইকুম। প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ দু হাজার পঁচিশ আবেদন কিন্তু আজকে থেকে শুরু হয়ে যাচ্ছে। তো আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল যে প্রধান শিক্ষকের যে পরীক্ষা হবে তার সিলেবাস ও মানবন্টন কীরকম হবে সেই বিষয়টি ভিডিও দেওয়ার। পরীক্ষায় ভালো ফলাফলের জন্য সর্বপ্রথম দরকার সেই বিষয়ের সিলেবাস সম্পর্কে একটি ক্লিয়ার ধারণা থাকা। আপনি যদি সিলেবাস ও মানবন্টন সম্পর্কে সম্পূর্ণ ধারণা রাখতে পারেন তাহলেই কিন্তু সেই বিষয়ে যথাযথ প্রস্তুতি নিয়ে আপনারা ভালো ফলাফলটা করতে পারেন। তো তার জন্য এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, সমস্ত বিস্তারিত কিন্তু আমি বলে দিব। দেখুন, আপনাদের মোট নব্বই নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, নব্বইটা এমসিকিউ থাকবে, সময় থাকবে নব্বই মিনিট, আর ভাইবা হচ্ছে হবে দশ মিনিট। টোটাল একশো নম্বরে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবার মানবন্টন দেখুন, বাংলায় হচ্ছে পঁচিশটা এমসিকিউ থাকবে, ইংরেজিতে থাকবে পঁচিশ, গণিত ও দৈনন্দিন বিজ্ঞানে থাকবে বিশ, আর সাধারণ জ্ঞান বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়াবলিতে থাকবে বিশ। মোট এই হচ্ছে নব্বই নম্বর। তো এইগুলো হতো হলো আপনাদের মানবন্টন। তো এই বিষয়ে আপনারা অবশ্যই সেই অনুযায়ী প্রিপারেশন নিতে থাকুন। এবার হচ্ছে আপনাদের বিষয়ভিত্তিক কোন কোন টপিক পড়তে হবে। দেখুন, বাংলার সিলেবাস, বাংলায় আপনারা পড়বেন ভাষা, ধ্বনি, সন্ধি, প্রত্যয়, শব্দ, সমাস, নত্য সত্যবিধান, কারক ও বিভক্তি, বাগধারা, পারিভাষিক শব্দ, সমার্থক শব্দ, উপসর্গ, বিপরীতার্থক শব্দ। আর সাহিত্যের ভিতর পড়বেন কাজী নজরুল ইসলাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মাইকেল মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, মানিক বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তারাশঙ্কর, এদের হচ্ছে উপাধি, ছদ্মনাম। এছাড়া প্রাচীন যুগ, মধ্যযুগ এ বিষয়ে পড়বেন। তো পরীক্ষা ভালো করার জন্য কিন্তু আপনাদের জাস্ট এমসিকিউ পড়লেই হবে না, অবশ্যই খুঁটিনাটি সকল বিষয় ভালোভাবে প্রত্যেকটা টপিক আয়ত্ত করতে হবে, তাহলেই কিন্তু আপনারা ভালো ফলাফল করতে পারবেন। তো যেহেতু এখন আপনাদের মোটামুটি সময় আছে, আপনারা কিন্তু ভালোভাবে প্রত্যেকটা টপিক ধরে পড়া শুরু করে দিন, এছাড়া কোনো বিকল্প নেই। এরপরে দেখুন ইংরেজি। ইংরেজিতে আপনাদের পড়তে হবে parts of speech, article, right form of verb, tense, appropriate preposition, degree, sentence, voice, narration, transformation of sentence, antonym, idiom, synonyms, literary periods, literary terms. তো এগুলো অবশ্যই আপনারা গ্রামার সহকারে সব রুলস যেগুলো আছে সবগুলো ভালোভাবে পড়ে নেবেন। আর এছাড়া বিভিন্ন বিসিএসের প্রশ্ন ব্যাংক, প্রাইমারি যে বিগত যে প্রশ্নগুলো হয়েছে সেগুলো অবশ্যই দেখে নেবেন, তাহলে আপনাদের ধারণা হয়ে যাবে কী ধরনের প্রশ্ন আসতে পারে। তো এই হলো আপনাদের ইংরেজি গেল। এরপর হচ্ছে আপনাদের গণিত পার্ট। গণিতে আপনারা পড়বেন বাস্তব সংখ্যা, শতকরা, অনুপাত ও সমানুপাত, তারপর হচ্ছে রেখা, কোণ ও ত্রিভুজ, লসাগু ও গসাগু, সুদকষা, উৎপাদক, চতুর্ভুজ, ঐকিক নিয়ম, লাভ ক্ষতি, সূচক ও লগারিদম, ক্ষেত্রফল ও বৃত্ত সম্পৃক্ত ধারণা। তো এগুলো অবশ্যই ভালোভাবে আপনারা আয়ত্ত করে নেবেন, কারণ এগুলো ভালো না পারলে কিন্তু আসলে পরীক্ষায় ভালো করা সম্ভব না। তো প্রত্যেকটা নিয়ম আপনারা ভালোভাবে শিখে নেবেন, যেহেতু এখনও মোটামুটি একটা সময় পাবেন আপনারা। তো আজকে থেকে আপনারা প্রিপারেশন নেওয়া শুরু করে দিন বসে না থেকে। এরপর দেখুন সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানে পড়বেন ভূপ্রকৃতি, আবহাওয়া ও জলবায়ু, সংবিধান, বিশ্ব ভৌগোলিক পরিচিতি, আঞ্চলিক ও অর্থনৈতিক সংগঠন, সাধারণ রোগ ব্যাধি, সভ্যতার সংস্কৃতি, সরকার ও রাজনীতি, মহাদেশ, মুদ্রা ও উপনাম, আন্তর্জাতিক পুরস্কার ও সম্মাননা, তথ্য প্রযুক্তির মৌলিক বিষয়, তারপর ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ, যোগাযোগ ব্যবস্থা ও সমাজ জীবন, জাতিসংঘ, স্বাস্থ্য চিকিৎসা, পরিবেশ বিজ্ঞান, জুলাই গণঅভ্যুত্থান, ডক্টর মোহাম্মদ ইউনূস, এগুলো। তো আপনারা চাইলে কিন্তু এটা লিখে নিতে পারেন, কারণ নোট করে তারপর টপিক ধরে ধরে পড়া শেষ করুন। সকলের জন্য শুভকামনা রইল, অল the best. আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ সকল আপডেট কিন্তু আমি আমার চ্যানেলে দিয়ে থাকি। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।